লেনে এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? পিঙ্কি রয়েছে, পিঙ্কি এই মুহূর্তে কি ছবি?
দেখো সন্তু, উত্তর কলকাতা মানে kashi bose lane তো একবার আসতেই হবে, এবং যেখানে লীলা মজুমদারের একের পর এক কালজয়ী লেখনী, কখনো হলদে পাখির পালক, কখনো কখনো বিভিন্ন বাঘের চোখ থেকে শুরু করে তার নিজের আত্মজীবনী পাকদণ্ডী, সেই সমস্তটা ফুটিয়ে তোলা হয়েছে। কখনো কখনো লাইভ শো দেখতে পাওয়া যাচ্ছে এবং এই সমস্তর মধ্যে একেবারে ঠাসা ভিড়। নবমী আজকে শুধু রাতটুকু, আজকে রাতটা পোহালেই পুজো শেষ, তাই তো আজকের দিনটাতে একেবারে উপচে পড়ছে ভিড়টা। তুমি দেখতে পাচ্ছ একেবারে সামনে মায়ের ছবি একেবারে একটু ক্যাপচার করার জন্য কি প্রকার ভিড়। আমি একটু কথা বলার চেষ্টা করব। কটা ছবি উঠলো এখনো পর্যন্ত?
অনেকগুলোই দেখেছি, দমদম থেকে শুরু করেছি আর এখানেই শেষ করে বাড়ি যাবো এবার।
এত তাড়াতাড়ি বাড়ি ফিরবেন?
হ্যাঁ, এখন বাড়ি ফিরবো, 10:30টায় বেরিয়েছিলাম।
আবার কি রাতে বেরোবেন না আজকের এখানে ইতি?
না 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 না, এখানেই এন্ড হয়ে।
পুজো তাহলে শেষ হয়ে গেল তো?
না না, আমার কালকে বেরোতে হবে, সাউথটা দেখবো, ওটা আমার কলেজ পাড়া।
দশমী তো বেরোনো হবে।
হ্যাঁ হ্যাঁ, সকালটাই।
উত্তরে কোথায় কোথায় দেখলেন kashi bose lane ছাড়া?
এখান থেকে আমি হাতিবাগান দেখে এসেছি, তারপর টালা প্রত্যয় দেখেছি, সেখান থেকে আমি গেছিলাম দমদমে শ্রীভূমিও দেখেছি।
আর কোনটা সেরা লাগলো এখনো পর্যন্ত?
একটা হচ্ছে তরুণ ভারত চক্র ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। আর সব থেকে সেরা যদি বলি ঠাকুর হিসাবে শ্রীভূমির ঠাকুরটা আমার গর্জাস লেগেছে।
মন খারাপ পুজো শেষ বলে? আবার অফিস যেতে হবে, আবার
যেতে হবে, 3 তারিখ থেকে অফিস আছে, 5 দিন ছুটি নিয়েছি অলরেডি।
একদম দেখো সত্যি কোথাও দাদার কি মন খারাপ হচ্ছে এবার অফিস যাওয়ার পালা?
না না, মন খারাপ না, হ্যাঁ সে আবার একাদশীতে।
আজকে তো পুজো শেষ।
হ্যাঁ, এখনো দুদিন বাকি, আজকে কালকে চলবে।
এখনো কোথায় নর্থ ঘুরলেন, আর কি কোথাও যাওয়ার প্ল্যান আছে নাকি এবার বাড়ি?
এই একসঙ্গে শুরু হয়েছে, এবার সারা রাত চলবে।
সারা রাত আজকের?
হ্যাঁ হ্যাঁ, আজকে সারা রাত।
একদম বুঝতে পারছো সন্তু, আজকের অনেকেরই কিন্তু সারা রাতের প্ল্যান হয়েছে আজকের। তুমি দেখো ভিড়টা এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন সমীরণ দেখাচ্ছে। সমীরণ একটু ছবিটা দেখাও।
একদমই পিঙ্কি, সঙ্গে থাকো। লেনে এই মুহূর্তের ছবিটা কি উঠে আসছে সরাসরি তোমার মাধ্যমে জানার চেষ্টা করব পিঙ্কি।
একদম সন্তু দেখো, তোমাকে যেটা বলছিলাম আজকের একদম তো নবমীর বিকেল, নবমীর বিকেল মানেই হচ্ছে এবার মানুষজন বলতে শুরু করবেন যে নবমী নিশি যেও না। অন্তত তার আগে এই ভিড়টা, এই জমজমাট পরিস্থিতি তুমি বুঝতে পারছো যে প্রত্যেকে আজকে রাতে আজকে রাতটুকু হাতে রয়েছে এবং তারই মধ্যে প্রচুর মানুষজন এসেছেন। কোথা থেকে আসছেন?
শ্যামনগর।
শ্যামনগর থেকে। আজকে সারা রাত নাকি বাড়ি ফিরে যাবেন?
এখন বাড়ি ফিরে যাবো, আবার বন্ধুদের সাথে আসবো, এখানেই আসবো সারা রাত।
এখানেই আসবেন?
সারা রাত।
কে কে এসছে সঙ্গে?
আমি, আমার মা, দাদা।
একটা কথা বলুন, এবার তো আজকে নবমী মানে প্রায় পুজো শেষ, কালকে বিসর্জন, মানে আর কি বরণ করে মাকে বিদায় জানানোর পালা। এবার একটু মন খারাপ, মানে খারাপ লাগ।
অবশ্যই, আর দিয়ে একটা রাত ব্যাস, কালকে রাতে মা চলে গেছে।
আজকে পেট পুজো কি দিয়ে হবে?
এখনো ঠিক করিনি, বাঙালি কানা কিছু খাওয়ার।
মা গাইড না কে? গাইডটা কে?
আমি খাই।
পুজো গাইড কে?
আমি
তাহলে এরপর কোথায় যাওয়া হবে?
এরপর হাতিবাগানের দিকে যাব।
হাতিবাগান। বেশ, বুঝতে পারছো, পুজো গাইড মেয়ে মাকে নিয়ে বেরিয়েছে এবং মায়ের সঙ্গে পরিবারকে নিয়ে বেরিয়েছে। এবং আরো ছবিটা যদি দেখাই।
একদমই পিঙ্কি, আমরা মানুষের উচ্ছ্বাসের ছবিটা বুঝতে পারছি, কিন্তু মা আর থাকবে কতক্ষণ সেইটাও মনে মনে হতে শুরু করে দিয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।